আসসালামু আলাইকুম বন্ধুরা। আচ্ছা, কেমন হবে যদি কোনো জঘন্য চোর হঠাৎ করে খুব ভালো মানুষে বদলে যায়? তো যাই হোক, দুষ্টু কিউট সেই মিনিয়ন্সদেরকে কে না পছন্দ করে। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে আসি মিনিয়ন্সদের দুষ্টু মিষ্টি কাণ্ড কারখানা আর সেই বিখ্যাত চোরের গল্প। তো গল্পের শুরুতে আমাদের দেখানো হয় কিছু মানুষ একটা বাসে পিরামিডের কাছে এসেছে পিকনিক করতে। সেখানে একটা ছোট বাচ্চা দুষ্টুমি করতে করতে পিরামিডের উপরে পড়েও যায়, কিন্তু বাচ্চাটার কিছুই হয় না। আসলে পিরামিডটা একটা নকল পিরামিড ছিল, যেটা বেলুন ফুলিয়ে পিরামিডের আকার দেয়া হয়েছে। বাচ্চাটা পড়ার কারণে পিরামিডের মধ্য থেকে বাতাস বেরিয়ে ওটা চুপসে যায়। এরপর থেকে সব জায়গায় এটা নিউজ হতে থাকে যে তাহলে সত্যিকারের পিরামিডটা কে চুরি করেছে। এরপরে আমাদের মুভির মেইন ক্যারেক্টারকে দেখানো হয়, যার নাম ছিল গ্রু। লোকটা খুবই খারাপ ছিল, কারণ সে বাচ্চাদেরকে দেখলেই তাদেরকে বিরক্ত করত। তাছাড়াও তার কাছে গ্যাজেটস থাকার কারণে সে মানুষের কাছ থেকে কিছু নিতে চাইলে ওই মানুষকে প্রথমে ফ্রিজ করে দিত, তারপর তার যা নেয়ার ছিল তা সে খুব সহজেই নিয়ে নিতে পারত। তার মতো এমন গ্যাজেট শহরের আর কারো কাছে না থাকার কারণে কেউ তার সাথে মোকাবেলা করতে পারত না। লোকটা এমনই ছিল যে সে নিজের আত্মীয় স্বজনের সাথেও ভালো করে কথা বলতো না। তার কাছে একটা পোষা প্রাণী ছিল, যেটা দেখতে অনেকটা ইঁদুর আর কুকুরের মিক্সচার। তো একদিন গুরুর কাছে তিনজন ছোট মেয়ে চলে আসে তাদের কুকিজ গুলো বিক্রি করার জন্য। সে বাচ্চা তিনজনকে বলে যে এটা একটা ভয়েস রেকর্ড আর আমি ঘরে নেই, তোমরা চলে যাও। যদিও সে ঘরের ভেতর থেকে নিজে নিজেই এই কথাটা বলছিল। তো এরপর সে একজন লোকের সাথে ভিডিও কলে সাক্ষাৎ করে, যার নাম ডক্টর নাফারিও। সে গ্রুকে তার সাথে যত দ্রুত সম্ভব দেখা করতে বলে। এরপর পরে গ্রু একটা মিটিং ডাকে, আর তার মেম্বার ছিল দুষ্টু মিনিয়ন্সরা। সব মিনিয়ন্সরা এক জায়গায় হয়ে একটা হলে পৌঁছায়। সে মিনিয়ন্সদেরকে এখানে একটা গল্প শোনায় যে কিভাবে সে একজন সাকসেসফুল চোর হয়েছে। সে স্টেজে উঠে মিনিয়ন্সদেরকে বলতে থাকে যে কিভাবে Eiffel Tower, Statue of Liberty সে চুরি করেছে। সত্যি বলতে গ্রু এইসবের খেলনাগুলো চুরি করেছিল, কিন্তু মিনিয়ন্সরা তো তা জানেই না। তাই ওরা মনে করতে থাকে যে পিরামিডও গ্রুই চুরি করেছে। তাই গ্রু আরো গর্বের সাথে ভাষণ দিতে থাকে যে এমন আরো নতুন নতুন জিনিস সে চুরি করবে আর শতাব্দীর সব থেকে বড় চোর হয়ে যাবে সে। সে আরো জানায় যে তার নতুন মিশন হলো আকাশের চাঁদ চুরি করা। তখন ডক্টর নাফারিও বলে যে চাঁদ চুরি করার আগে তোমাকে একটা মেশিন চুরি করতে হবে, তাছাড়া তোমার কাছে তো রকেট বানানোর মতো এত টাকাও নেই। গ্রু খুবই কনফিডেন্স নিয়ে বলে যে আরে তুমি এসব চিন্তাই করো না, কারণ ব্যাংকের লোকেরা তো আমার বন্ধু, খুব সহজে যত টাকা দরকার আমি নিয়ে নিতে পারবো।
এরপর সিন শিফট হয়ে কিছু কিউট ছোট ছোট বাচ্চাদেরকে দেখানো হয়, যার মধ্যে সব থেকে ছোট বাচ্চাটার নাম ছিল অ্যাগনেস, ক্যাপ পরা বাচ্চাটির নাম অ্যাগি, আর সব থেকে বড় বাচ্চাটার নাম ছিল মার্বো। এরা সবাই একটা মহিলার এতিমখানায় থাকে। আসলে এই মহিলাটি এই ছোট বাচ্চাগুলিকে দিয়ে কুকিজ সেল করাতো। এমনকি যেদিন সেল কম হতো সে বাচ্চাদের উপরে প্রচন্ড রাগারাগি করত। এদিকে আমরা দেখতে পাই যে গ্রুর মা তাকে তেমন একটা পছন্দ করে না। আসলে গ্রুর মায়ের মনে হয় যে পিরামিড তার ছেলে চুরি করেছে। সত্যি বলতে তো গ্রু পিরামিড চুরি করেনি। তো যাই হোক, গ্রু তার পরের মিশনের জন্য টাকা কালেক্ট করতে ব্যাংকে চলে যায়। আর ওই ব্যাংকটি আবার এমন একটা ব্যাংক যে এরা শুধু চোরদেরকেই ফান্ডিং করত। একবার ভেবে দেখেন তো, এমন ব্যাংক আবার হয় নাকি? তো ব্যাংকের মধ্যে গ্রুর সাথে একটা ছেলের দেখা হয় যার নাম ভিক্টর। ছেলেটা অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল গ্রুর সাথে বন্ধুত্ব করার জন্য, কিন্তু গ্রু তাকে ইগনোর করতে থাকে। ভিক্টর গ্রুকে ইমপ্রেস করার জন্য তার বানানো অদ্ভুত একটা গান দেখায় আর বলতে থাকে যে সে কিভাবে এটা বানিয়েছে। তো যাই হোক, গ্রু এবার দেখা করে ব্যাংকের বসের সাথে। গ্রু সব সময় এই ব্যাংক থেকেই ফান্ডিং নিত। এখন ব্যাংকের ম্যানেজার গ্রুকে বলে যে আমরা এতদিন তোমাকে ফান্ডিং করেছি, কিন্তু তুমি কখনোই আমাদেরকে প্রফিট দাওনি। তিনি আরো জানায় যে তোমাকে দিয়ে আমরা কি করব, তার থেকে তো ভালো মার্কেটে অনেক নতুন নতুন যুবক চোর এসেছে, আমরা এখন থেকে তাদেরকেই ফান্ডিং দেব। তো ম্যানেজারের কথা বলার এক পর্যায়ে গ্রু জানতে পারে যে বাইরে যে ছেলেটি তাকে বিরক্ত করছিল সেই ছেলেটাই নাকি পিরামিড চুরি করেছে। হয়তো ব্যাংক এখন ওই ছেলেটাকেই ফান্ডিং দিতে চাচ্ছে। তো লাস্ট বারের মতো ব্যাংকের বস গ্রুকে একটা সুযোগ দেয়, সে যদি একটা মেশিন চুরি করতে পারে তবেই তাকে ফান্ডিং দেওয়ার কথা তারা ভেবে দেখবে। এরপর দেখানো হয় একটা ল্যাবরেটরি যেখানে টপ সিক্রেট একটা রিসার্চ চলছিল, আর গবেষকেরা সেই মেশিনটা টেস্ট করছিল যেটা চুরি করার জন্য গ্রু প্ল্যান করেছিল, কারণ একমাত্র এই মেশিনটা দিয়েই তারা চাঁদ চুরি করতে পারবে। তো গবেষকেরা একটা বিশাল হাতিকে মেশিনটির সামনে রেখে দেয়, আর মেশিনটা চালু করতে হাতিটা একেবারে ছোট হয়ে যায়। গ্রু এবার minions আর তার গ্যাজেটটা সাথে করে নিয়ে বেরিয়ে পড়ে সেই মেশিনটা চুরি করার জন্য। সে গ্যাজেটটি নিয়ে ল্যাবের উপরে ছিল, আর মিনিয়ন্সরা ল্যাবের ভেতরে গিয়ে মেশিনটা গ্রুর হাতে পৌঁছে দেয়, আর এভাবেই তারা মেশিনটা চুরি করে ফেলে। কিন্তু সেখানে ভিক্টরও ওই মেশিনটা চুরি করতে এসেছিল। গ্রু যখন মেশিনটা নিয়ে চলে যাচ্ছিল তখনই ভিক্টর সেটা চুরি করে নিয়ে চলে যায়। এরপর আমাদের আবার সেই এতিমখানাটা দেখানো হয় যেখানে ওই ছোট ছোট তিনটে বাচ্চা প্রার্থনা করছিল যে তাদেরকে যেন এমন একটা ফ্যামিলি অ্যাডপ্ট করে যারা তাদেরকে অনেক ভালোবাসবে। অন্যদিকে সকালবেলা গ্রু বের হয়ে পড়েছে ভিক্টরের কাছ থেকে মেশিনটা আবারও চুরি করার জন্য। সে ভিক্টরের বাড়িতে ঢোকার অনেক চেষ্টা করছিল, অনেক অনেক রাস্তা দিয়ে বহুবার চেষ্টা করার পরেও সে ভিক্টর পর্যন্ত যেতেই পারে না।
বরং ভিক্টর বিভিন্ন সিস্টেমে গ্রুকে বাইরে পাঠিয়ে দিচ্ছিল। গ্রু খেয়াল করে যে তার কাছে যে ছোট তিনটে বাচ্চা কুকিজ বিক্রি করতে গিয়েছিল তারা ভিক্টরের বাড়িতে যাচ্ছে। এটা দেখে গ্রুর মাথায় একটা আইডিয়া আসে। সে ডক্টর নাফারিওকে কল করে আর বলে যে যত দ্রুত সম্ভব আপনি ছোট রোবো কুকি বানান। তো পরদিন গ্রু একজন ডেন্টিস্ট সেজে সেই এতিমখানায় গিয়ে মহিলাটাকে বলে যে আমি খুবই একা, আমার কেউ নেই, তাই ওই তিনটে বাচ্চাকে আমি অ্যাডপ্ট করতে চাই। এরপর সকল ফর্মালিটি শেষ করে গ্রু বাচ্চাদেরকে নিয়ে আসে। গ্রু কিন্তু বাচ্চাদের একদমই পছন্দ ছিল না। অন্যদিকে ভিক্টর সারাদিন ওই মেশিনটা দিয়ে তার ঘরের বিভিন্ন জিনিসপত্র ছোট করে ফেলছিল। আর গ্রু বাচ্চাদেরকে নিয়ে যখন বাড়িতে ফিরে আসে তখন সে বাচ্চাদেরকে অনেক ধরনের ইনস্ট্রাকশন দেয়। দুটো রুলস গ্রু খুব জোর দিয়ে বলে, তা হলো যে তার বাড়ির কোনো কিছুই বাচ্চারা ধরতে পারবে না আর তাকে কোনোভাবেই বিরক্ত করতে পারবে না। বাচ্চা তিনটে বুঝতেই পারে না যে যদি তারা কিছু ধরতেই না পারে, কান্নাকাটি করতে না পারে, তাহলে তারা এখানে করবেটা কি? তো ডক্টর নাফারিও অলরেডি রোবো কুকিজ বানিয়ে ফেলেছে। সে গ্রুকে ডেকে পাঠায় সেটা দেখানোর জন্য। এদিকে আবার বাচ্চারা খেলতে খেলতে এমন একটা জায়গাতে হাত দিয়ে ফেলে যেখান থেকে গ্রু সোজা minions ফ্যাক্টরিতে যেত। ছোট বাচ্চা তিনটে না বুঝে একটা ক্যাপসুলের মধ্যে করে minions ফ্যাক্টরিতে পৌঁছে যায়। গ্রু তাদের উপরে খুবই চিৎকার চেঁচামেচি করে যে এতবার নিষেধ করা সত্ত্বেও তারা এই জায়গাতে কিভাবে আর কেনই বা এলো। বাচ্চা তিনটে বলে যে আমাদের তো উপরে কোনো কাজই নেই, তাছাড়াও আমরা জানতে পেরে গিয়েছি যে আপনি কোনো ডেন্টিস্ট না। গ্রু বলে যে হ্যাঁ, আমি ডেন্টিস্ট না, তবে আমার অনেক ইম্পর্টেন্ট কাজ করতে হয় আর আমাকে এখানে কাজ করতে দাও, তোমরা বিরক্ত করো না। গ্রু তার দুটো মিনিয়ন্সকে বাচ্চাদের খেয়াল রাখতে বলে আর এদের জন্য কিছু খেলনাও এনে দিতে বলে। তো minions দুটো যখন চলে যায় একটা শপিং মলে, এরপর সারাদিন বাচ্চাদের সাথে minions দুটো অনেক মাস্তি করে বেড়ায়। রাতের বেলা আবার বাচ্চারা যখন ঘুমাতেই যাচ্ছিল না তখন তারা গ্রুর কাছে বায়না ধরে আর বলে যে প্লিজ আমাদেরকে গল্প শোনাও। কিন্তু গ্রু তো গল্প বলেই না, বরং ধমকাধমকি করে বাচ্চাদেরকে জোর করে ঘুমিয়ে দিয়ে বেরিয়ে যায়। বাচ্চারা বলা বলি করতে থাকে যে এই লোকটা কখনোই আমাদেরকে ভালোবাসতে পারবে না। আর এখন পরদিন সকালে বাচ্চারা রেডি হয়ে বেরিয়ে পড়ে তাদের ড্যান্স প্র্যাকটিসের উদ্দেশ্যে। কিন্তু গুরু তাদেরকে বলে যে এখন তোমরা কুকিজ বিক্রি করতে বেরিয়ে যাবে। কিন্তু বাচ্চারা তো তার কথাই শোনে না, কারণ তারা প্রথমে ডান্স ক্লাবে যাবে আর তারপর গুরুর কথা শুনবে। গুরু না চাইলেও বাচ্চাদের জোড়াজুড়িতে ওদের সাথে ডান্স ক্লাবে তার যেতেই হয়। এরপর বাড়ি ফিরে বাচ্চাদের হাতে কুকিজ দিয়ে সে ভিক্টরের বাড়িতে তাদেরকে পাঠিয়ে দেয়। তো বাচ্চা তিনটে কোনো ঝামেলা করা ছাড়াই ভিক্টরের ঘরে কুকিজ নিয়ে যায়, যার মধ্যে ডক্টর নাফারিও সে বড় কুকিজ গুলো রেখেছিল, যেটাকে আমরা রোবো কুকিজ বলে জানি। তো এখন রোবো কুকিজ গুলো বাইরে বেরিয়ে আসে আর রোবো কুকির স্ক্যানের মাধ্যমে গ্রু বাইরে বসে ভিক্টরের পুরো ঘর ম্যাপিং করে নেয়। এরপর ছোট ছোট রোবো কুকিজ গুলো সেই মেশিনটিও স্ক্যান করে নেয় আর গ্রুর ভেতরে ঢোকার জন্য একটা রাস্তাও বানিয়ে দেয়।
গ্রু মিনিয়ন্সদেরকে অর্ডার করে মেশিনটাকে বাইরে নিয়ে যেতে, কিন্তু ইতিমধ্যেই সেই ঘরের সকল ফাঁকা জায়গা গ্রুর রোবো কুকিজ গুলোকে আটকে দিয়েছে। আসলে ভিক্টর বাড়িটাকে এমন ভাবে বানিয়েছে যে কোনো ফাঁকা জায়গা থাকলে সেটা অটোমেটিক ভাবে সিল হয়ে যাবে। তাই গ্রু সেই জায়গাতে ভিক্টরের একটা সিক্রেট লকারে আটকে যায়। কিন্তু গ্রু ঠিকই একটা সিক্রেট জায়গা খুঁজে বের করে সেই মেশিনটা সহ বাইরে বেরিয়ে আসে। আর বাচ্চারা বাইরে তার জন্যই অপেক্ষা করছিল। তো সবাইকে নিয়ে গ্রু তার গ্যাজেটে করে সেখান থেকে বাড়িতে চলে আসে। আর এর মধ্যে আবার বাচ্চারা বায়না ধরে যে তাদেরকে সামনের একটা পার্কে নিয়ে যেতে হবে। তো বাধ্য হয়ে গ্রু তাদেরকে নিয়ে পার্কে চলে যায়। গ্রুও বাচ্চাদের সাথে এখন খুব এনজয় করে। তো বাচ্চাদের মধ্যে একজন গ্রুর কাছে একটা খেলনা চায়, যে খেলনাটা পেতে হলে তাদেরকে একটা গেম খেলতে হবে। কিন্তু দোকানদার ওদের চিটিং করে খেলনাটা দেয় না। গ্রুর এখানে কি করা উচিত ছিল বলুন তো? তো যাই হোক, সে রাগে পুরো দোকানটাই উড়িয়ে দেয়। এরপর বাচ্চাদের সাথে অনেক অনেক এনজয় করে আর অনেক শপিং করে বাড়িতে ফিরে আসে। এদিকে বাড়িতে ডক্টর নাফারিও খুবই রেগে আছে। সে গ্রুকে অনেক রাগারাগি করতে থাকে যে কোথায় সে চুরি করার জন্য প্র্যাকটিস করবে, কিন্তু তার মনোযোগ অন্যদিকে পড়ে আছে। যাই হোক, এখন গ্রু বাচ্চাদেরকে একটা ঘরে রেখে বলে যে আমাকে তোমরা আর ডিস্টার্ব করবে না, এখন আমার অনেক ইম্পর্টেন্ট একটা কল করতে হবে। এরপর গ্রু ব্যাংকের বসকে কল করে সবকিছু জানায় যে সে মেশিনটা সফলভাবে চুরি করতে পেরেছে, আর পরবর্তী মিশনের প্রজেক্টটাও তাকে বুঝিয়ে বলে। কিন্তু এর মাঝে বারবার বাচ্চারা সেই ঘরে ঢুকে গ্রুকে ডিস্টার্ব করছিল, যার ফলে ব্যাংকের বসের প্রচন্ড রাগ হয় আর সে কলটা কেটে দেয়। গ্রুর মনে পড়ে যায় যে ছোটবেলাতে সে কত কিছুই না বানাতো, কিন্তু তার মা কখনো তাকে অ্যাপ্রিসিয়েট করতো না। আর এখনো সে এত বড় একটা কাজ করলো, কিন্তু ব্যাংকের বস তাকে অ্যাপ্রিসিয়েট তো করলোই না, বরং ফান্ডিং দিতেও মানা করে দিল। এদিকে রকেট বানানোর মতো কোনো টাকাই গ্রুর কাছে ছিল না। তো গ্রু এখন দ্রুত ইমার্জেন্সি একটা মিটিং ডাকে। সে মিনিয়ন্সদেরকে বলতে থাকে যে তোমরা তো ভালো করেই জানো আমার কাছে রকেট বানানোর মতো কোনো টাকা নেই, আর তাই আমরা চাঁদ চুরি করতে যাব না। ওদিকে বাচ্চারা লুকিয়ে লুকিয়ে মিটিং এর সকল কথা শুনে ফেলে। বাচ্চারা ছোট মাটির ব্যাংকের মধ্যে অনেক টাকা জমিয়েছিল, তাই সেটাই তারা গ্রুকে এনে দিয়ে দেয়। গ্রু ব্যাংক থেকে টাকা বের করে দেখে যে সেখানে মাত্র 3টে কয়েন ছিল, কিন্তু তবুও গ্রু এটা দেখে খুব ইমোশনাল হয়ে যায়। বাচ্চাদের এমন ভালোবাসা দেখে সকল মিনিয়ন্সরা ডিসিশন নেয় যে তারা গ্রুকে হেল্প করবে। তাই মিনিয়ন্সদের কাছে যত টাকা জমানো ছিল সেটা সবকিছু এনে তারা গ্রুকে দিয়ে দেয়। এরপর গ্রু একটা আইডিয়া করে নেয় যে কিভাবে সে রকেট বানাবে কারো সাহায্য ছাড়াই। তাই সে নিজের কাছে থাকা সকল মেটাল দিয়ে নিজে নিজেই রকেট বানিয়ে নেবে। এদিকে বাচ্চারা গ্রুকে এতটাই ভালোবেসে ফেলেছে যে তারা নিজেদের জন্য পিঙ্ক কালারের ড্রেসের সাথে সাথে তারা গ্রু এর জন্য একটা পিঙ্ক কালারের স্যুট বানিয়ে দেয়। ধীরে ধীরে দেখা যায় যে গ্রু তার মিশন থেকে বাচ্চাদের উপরেই বেশি অ্যাটেনশন দিচ্ছে। অন্যদিকে আমরা জানতে পারি যে ভিক্টর আসলে ব্যাংকের বসের ছেলে ছিল, অর্থাৎ এই সবকিছু ব্যাংকের ম্যানেজারেরই কাজ ছিল।
যে কিনা ভিক্টরকে একটা নতুন চোর বানাবে আর সকল ফান্ডিং নিজেই হাতিয়ে নেবে। তো এরপর ব্যাংকের বস ভিক্টর তথা তার ছেলেকে এটাও জানিয়ে দেয় যে এখন মেশিনটা গ্রুর কাছে রয়েছে, আর এখন গ্রুর কাছ থেকে তাদেরকে সেই মেশিনটা চুরি করতে হবে। অন্যদিকে গ্রু বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে চলে যাচ্ছিল, কিন্তু ছোট্ট বাচ্চাটা গ্রুকে আটকে ধরে আর বলে যে প্লিজ আমাদেরকে একটা গল্প শোনাও। তো বাধ্য হয়ে গ্রু বাচ্চাদেরকে একটা বিড়ালের গল্প শোনায়। প্রথম প্রথম তো গ্রুর এই গল্প সহ্যই হতো না, কিন্তু এখন এই গল্প বাচ্চাদের সাথে সাথে তারও অনেক ভালো লাগতে শুরু করে। তো যাই হোক, বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে সে নিজের ফ্যামিলি ফটোতে এই তিনটে বাচ্চাকে খুব যত্ন নিয়ে দেখছিল, অর্থাৎ অলরেডি এই তিনটে বাচ্চা তার ফ্যামিলি মেম্বার হয়ে গিয়েছিল। এমন সময় সেখানে ডক্টর নাফারিও চলে আসে আর গ্রুকে অনেক উল্টাপাল্টা কথা শোনায়। সে আরো বলে যে চাঁদে যাওয়ার জন্য আমাদের হাতে আর মাত্র 48 ঘন্টা সময় আছে। এই সময়ের মধ্যে তুমি যদি মিশন রেডি না করো তাহলে চাঁদ চুরির মিশনে আমি একাই চলে যাব। গ্রু বুঝতে পারছে না যে সে এখন কি করবে, কারণ আর দুদিন পর এই বাচ্চাদের একটা ডান্স পারফরমেন্স ছিল আর সেদিনই তাদের মিশনে যাওয়ার ডেট। একই দিনে দুটো কাজ পড়ে গেছে, সে কোথায় যাবে কিছুই বুঝে উঠতে পারছে না। গ্রু ডক্টরকে বলে যে আমরা কেন এই মিশনটাকে পোস্টপন করছি না। ডক্টর আবারও চিৎকার চেঁচামেচি করে বলে যে এই দিন দেখার জন্য তুমি আমাকে এত বছর ধরে অপেক্ষা করিয়েছো, প্লিজ নিজের মনোযোগ এই মিশনের দিকে আনো। পরদিন সকালে গ্রু যখন বাচ্চাদের সাথে খেলছিল তখনই সেখানে এতিমখানার সেই মহিলাটা চলে আসে। আসলে ডক্টর নাফারিও ওই মহিলাকে কল করে বলেছিল যে তারা বাচ্চা তিনটাকে আবারও এতিমখানায় ফিরিয়ে দিতে চায়। বাচ্চাদের খুবই খারাপ লাগে, তারা বুঝতেই পারছে না যে তারা এমন কি ভুল করেছে যে তাদেরকে আবারও এতিমখানায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। বাচ্চাদেরকে গাড়িতে উঠিয়ে দেবার পরে গ্রু রীতিমতো ঘরে টিকতেই পারছিল না, কারণ তার কাছে পুরো বাড়ি খালি খালি মনে হচ্ছিল। তাই নিজের অনিচ্ছা সত্ত্বেও সে প্রচন্ড কষ্ট নিয়ে হলেও ওই মিশনের জন্য কাজ করতে থাকে। অবশেষে তার রকেটের কাজ সম্পন্ন হয় আর বাচ্চাদের দেয়া সেই পিঙ্ক কালারের স্যুট পরে সে চাঁদে যাবার জন্য রেডি হয়ে পড়ে। আর এখন সব ধরনের প্রস্তুতি শেষে ডক্টর নাফারিও গ্রুকে বিভিন্ন ধরনের নির্দেশনা দিয়ে দেয়। অবশেষে তার রকেটটা অন করে আর তীব্র বেগে রকেটটা ছুটে চলে। আর রকেটের একটা অংশে আমরা ভিক্টরকেও দেখতে পাই। সে গ্রুর রকেটে করে তার সাথে চাঁদে যাবার চেষ্টা করছিল, কিন্তু রকেটের তীব্র গতির কারণে সে নিচে পড়ে যায়। আর চাঁদের কাছে পৌঁছে গ্রু তার মেশিনটা দিয়ে চাঁদটাকে ছোট বানিয়ে ফেলে, যেটা দেখতে এখন একটা ছোট্ট বলের মতো হয়ে গিয়েছিল। তো যাই হোক, গ্রু ভাবছিল যে তার কাজ তো শেষ, এখনো অনেকটা সময় আছে, তাই সে চাইলেই বাচ্চাদের অনুষ্ঠানে যেতে পারবে। আর এখন বাচ্চারাও গ্রুয়ের জন্য অপেক্ষা করছিল আর বারবার প্রার্থনা করছিল যেন গ্রু ফিরে আসে। তাদের বিশ্বাস হয়তো আঙ্কেল গ্রু এখনই চলে আসবে। অন্যদিকে ডক্টর নাফারিও রিসার্চ করে জানতে পারে যে ওই মেশিনটা দিয়ে যত বড় জিনিস ছোট করা হবে ওটা তত তাড়াতাড়ি আবারও বড় হয়ে যাবে। এটা যত দ্রুত সম্ভব গ্রুকে জানানো প্রয়োজন, কারণ পৃথিবীতে আস্তে আস্তেই হয়তো চাঁদ আবারও আগের মতো বড় হয়ে যাবে।
এদিকে গ্রু ফুল স্পিডে রকেট চালিয়ে বাচ্চাদের কনসার্টে যাওয়ার চেষ্টা করে। গ্রু পৌঁছে তো যায়, কিন্তু ততক্ষণে কনসার্ট শেষ হয়ে গিয়েছিল। তো গ্রু একটা চিঠি খুঁজে পায় যেখানে বাচ্চা তিনটার নাম ছিল, কিন্তু এটার পেছনে একটা ইম্পর্টেন্ট জিনিস লেখা ছিল, তা হলো ভিক্টর বাচ্চা তিনটাকে কিডন্যাপ করে ফেলেছে। গ্রু দ্রুত ভিক্টরের বাড়িতে চলে যায়, কিন্তু ভিক্টর বলে যে প্রথমে তাকে চাঁদ দিয়ে দিতে হবে, তারপর সে বাচ্চাকে দেবে। তো ভিক্টরের কথা মতো গ্রু চাঁদটা ভিক্টরের হাতে দিয়ে দেয়, কিন্তু ভিক্টর চাঁদ নিয়েও বাচ্চাদেরকে ফিরিয়ে দেয় না। আর সে চাঁদ আর বাচ্চাদেরকে নিয়ে একটা রকেটে উঠে পড়ে। গ্রুর তো এবার মাথা গরম হয়ে যায়, সে ওই রকেটটা ধরেই উঠে পড়ে আর ভেতরে ঢোকার চেষ্টা করে। অন্যদিকে বাচ্চারা ভিক্টরকে বলে যে আঙ্কেল গ্রু যখন আসবে তখন তোমার এই কাজের জন্য তোমাকে অনেক মারবে। এদিকে গ্রু তো রকেট থেকে প্রায় পড়েই যাচ্ছিল, এমন সময় সেখানে ডক্টর নাফারিও রকেট নিয়ে চলে আসে আর গ্রু টাইম মতো সেই রকেটে উঠে পড়ে। এদিকে চাঁদের সাইজ আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছিল, আর সাইজ বড় হবার সাথে সাথে চাঁদটা কেমন যেন লাফালাফি করছিল। গ্রু তাড়াতাড়ি ভিক্টরের রকেটের সাথে একটা দড়ি লাগিয়ে দেয় যেন সে সহজেই ওই রকেটে গিয়ে বাচ্চাদেরকে নিয়ে আসতে পারে। তো চাঁদের লাফালাফি করার কারণে বাচ্চারা প্রায় পড়েই যাচ্ছিল। গ্রু তাদেরকে বলে যে যেভাবেই হোক তোমরা এই রশি ধরে আমার কাছে আসার চেষ্টা করো, কিন্তু বাচ্চারা এত উপর থেকে নিচের দিকে তাকিয়েই প্রচন্ড ভয় পেয়ে যায়। কিন্তু গ্রুর কথা শুনে তারা রকেট থেকে লাফিয়েও পড়ে। গ্রু নিজেও লাফ দিয়ে বাচ্চাদেরকে ধরে ফেলে, আর তারা যখন পড়েই যাচ্ছিল তখনই মিনিয়ন্সদের গ্রুপ এসে গ্রুকে ধরে ফেলে আর বাচ্চাদেরকে নিয়ে সেই রকেটে উঠে পড়ে। অন্যদিকে চাঁদ বড় হতে হতে তার নিজের জায়গাতে চলে যায়। পৃথিবীতে ততক্ষণে সব জায়গায় নিউজ হচ্ছিল যে এই হিরোটাকে, যে কিনা চাঁদকে আবারও সঠিক জায়গাতে পৌঁছে দিয়েছে। অন্যদিকে গ্রু বাচ্চাদেরকে নিয়ে বাড়িতে ফিরে আসে আর তাদের সাথে গল্প আর খেলাধুলা করেই এখন তার সারা দিন কেটে যায়। রাতের বেলা এখন আর গ্রুকে গল্প করার জন্য বাচ্চাদেরকে জোর করতে হয় না, সে নিজে থেকে গল্প শুনিয়ে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দেয়, আর বাচ্চারা ঘুমিয়ে গেলে তাদের কপালে একটা করে চুমুও দিয়ে দেয়। এদিকে মিনিয়ন্সরা গ্রুর কাছে চলে আসে আর তাদের দাবি, বাচ্চাদেরকে যেহেতু গ্রু আদর করে চুমু দিয়েছে তাই তাদেরকেও চুমু দিতে হবে। সব মিনিয়ন্সরা লাইন ধরে এসে গ্রুর কাছ থেকে চুমু নিয়ে নেয়। এরপর গ্রু চুরি করা ছেড়ে দিয়ে নিজেরই একটা স্টেজ বানিয়ে নেয়, যেখানে সকল অডিয়েন্স ছিল মিনিয়ন্সরা। আর এখন এই স্টেজে বাচ্চা তিনটে ডান্স করে আর তাদের শো দেখে গ্রু এবং মিনিয়ন্সরা প্রচন্ড খুশি হয়ে যায়। তো এখন এসব কিছু দেখে গ্রু এর মা গ্রুকে বলে যে তুমি খুব ভালো একজন বাবা হয়েছো, হয়তো আমার থেকেও ভালো। এরপর মিনিয়ন্সরা একটা উড়াধুরা গান চালিয়ে দিয়ে সবাই মিলে স্টেজে উঠে একসাথে ডান্স করে, আর এই সুন্দর হ্যাপি এন্ডিং এর মাধ্যমে মুভিটা এখানে শেষ হয়ে যায়। তো কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমি এর পরবর্তী পার্টগুলো খুব দ্রুতই নিয়ে আসবো, যেখানে মিনিয়ন্সদের স্ক্রিন টাইম আরো অনেক বেশি ছিল, আরো অনেক মজাদার সব ঘটনা ঘটেছিল। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো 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 আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।